আজকে আমি করে দেখাবো বরবটির ভর্তা। বরবটির ভর্তা করতে আমার কি কি লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। বরবটি এরকম সিদ্ধ করে নিয়েছি আমি একটু লবণ দিয়ে। বেশি পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, তাহলে বরবটিগুলো পানসে হয়ে যাবে, তখন ভর্তাটা খেতে মজা লাগবে না। তারপরে আলু সিদ্ধ করে আধা ভাঙ্গা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা আধা কাটা, এখানে কুচিয়ে দেওয়া যাবে না, সরিষার তেল, শুকনো মরিচ টেলে নিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ। চলুন আমি পরবর্তীতে বরবটিগুলো কিভাবে বেটে নেব ওগুলা দেখাবো। আমি আজকে শিলপাটায় বেটে নেব না, আমি হামাগুড়িতে বেটে নেব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ছেঁচে নেব। শুকনো মরিচটা দিয়ে আমি আবারও ছেঁচে নেব। আমি দিয়ে দিচ্ছি বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে আরও কিছুক্ষণ ছেঁচে নেব। এটা আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। আমার বরবটিগুলো যখন একটু ছেঁচড়ে আসছে তখন আমি দিয়ে দিব এটার মধ্যে আলু। দিয়ে দেব লবণ। আমি বরবটিটাকে সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেই জন্য এখানে পরিমাণ বুঝে লবণ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সরিষার তেল। দিয়ে এটাকে আবারও গুটে নিতে হবে। যখন আমার ভর্তাটা এরকম হয়ে আসবে তখন আমি চলে যাব চুলার মধ্যে। চুলাতে একটি কড়াইয়ে বসিয়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব বরবটির ভর্তাটা। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নাড়ব। দেখুন, হয়ে আসছে আমার বরবটির ভর্তা। এখন আমি এটার উপরে চুলাটা অফ করে এখন এটার উপরে দিয়ে দিব আর একটু সরিষার তেল। এখন আমি নামিয়ে ফেলবো, পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন, হয়ে গেল আমার বরবটির ভর্তা। ভর্তাটা দেখুন কি সুন্দর লোভনীয়, এবং গরম ভাতের সাথে যদি এরকম ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।